পাশের চিত্রে বিডি লম্ব এসি এবং D Q equals to B Q equals to two A Q equals to half Q C প্রমাণ করো যে ডি এ লম্ব ডিসি। আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে এই বিডি লম্ব এসি, এই বিডি এই এই রেখাটা, এই বিডি রেখাটা এই এসি রেখার উপর লম্ব, তাহলে এই কোণটা সমান এই কোণ নব্বই ডিগ্রি। এবং বলা হয়েছে যে ডি কিউ ইকুয়ালস টু এই D Q equals to B Q, এই ডি কিউ এবং বি কিউ সমান equals to two A Q, এই ডি কিউ অথবা বি কিউ সমান হবে টু এ কিউ, এই এ কিউর দ্বিগুণ সমান বলা হয়েছে যে এই এ কিউর দ্বিগুণ এবং সমান হাফ কিউসি, এই ডি কিউ ইকুয়ালস টু বা বি কিউ ইকুয়ালস টু এই ও কিউসি এর অর্ধেক, এই কিউসি এর অর্ধেক। তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে ডি এ লম্ব ডিসি, এই ডি এ এই ডি এ রেখাটা এই ডিসির উপর লম্ব, এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। অর্থাৎ লম্ব হলে কি হবে নব্বই ডিগ্রি অথবা সমকোণী ত্রিভুজ আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখন যদি আমরা দেখি যে আমাদেরকে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে করতে হবে এই ডি এ লম্ব, এই ডি এ ডি এ লম্ব, আমরা লম্ব প্রতীক ব্যবহার করি, ডি এ লম্ব ডিসি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে ডিসি। তাহলে এখন যদি আমরা প্রমাণ করি এই এ সি স্কোয়ার, আমরা এই বাহুর উপর যদি বর্গ দিই, এই এ সি স্কোয়ার ইকুয়ালস টু লিখি, আমরা যদি এই A C square equals to আমরা লিখি যদি, তাহলে এই এ সি সমান আমরা পাই এই A Q plus Q C. তাহলে আমরা লিখতে পারি এই এ সির জায়গায় লিখতে পারি এই A Q plus Q C Q C, যেহেতু এখানে এই যেহেতু আমরা লিখতে পারি এই এ সি ইকুয়ালস টু হচ্ছে কি A Q plus Q C Q C, এই অংশটুকু যোগ এই অংশটুকু, তাহলে আমরা লিখতে পারি এটা বা এটা সমান আমরা পাই এই A C square equals to বা আমরা যদি এটা স্কোয়ার দিই তাহলে এটা আসবে, তাহলে এটা পাই আমরা এই এখন যদি আমরা A plus B whole square সূত্র ব্যবহার করে লিখি A plus B whole square equals to আমরা জানি এই A square plus B square plus twice A B, তাহলে এই হিসেবে আমরা লিখতে পারি এই A Q square A Q square plus Q C square plus two into সূত্রে two A Q into Q C এটা লেখা যায়। এরপর আমরা লিখতে পারি two plus two two A Q equals to half Q C. আমরা যদি লিখি এখানে এই এ কিউর পরিবর্তে লেখা যায় এই এ কিউ আছে two A Q equals to half Q C, আমরা যদি লিখি এখানে two A Q equals to লেখা যায় one by two কিউ সি, বা এটা সমান লেখা যায় এই এ কিউ ইকুয়ালস টু লেখা যায় one by four Q C. তাহলে আমরা এই এ কিউর পরিবর্তে লিখতে পারি one by four Q C, তাহলে one by four Q C এই এ কিউর পরিবর্তে এরপর আমরা এই কিউ সি লিখব, কিউ সি এই এ কিউ স্কোয়ার আমরা লিখি A Q square plus Q C square Q C square plus আসে এই টু আর ফোরে ক্যান্সেল করলে আসে টু, তাহলে আসে এখানে one by one by two, এই কিউ সি কিউ সি গুণ করলে কিউ সি স্কোয়ার এটা আসে। আবার যদি আমরা লিখি আবার এই এ ডি স্কোয়ার, এই এ ডি স্কোয়ার প্লাস এই D C square, D C square এটা সমান আমরা লিখতে পারি এই এডি স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই এডি স্কোয়ার, এটা যদি হয় অতিভুজ সমকোণী ত্রিভুজের এই এ ডি কিউ এই ত্রিভুজের অতিভুজ হয় তাহলে এটা হবে সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে এই সমকোণ সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ সমান অপর দুবার বর্গের সমষ্টি, তাহলে A Q square plus D Q square এটা সমান আমরা লিখতে পারি এই A Q square A Q square A Q square plus D Q square আমরা লিখতে পারি D Q square D Q square. আমরা এই A D square equals to লিখলাম এই অংশটুকু, এরপর আমরা D C square equals to লিখতে পারি একই রকম এই ডি কিউ সি আরেকটি সমকোণী ত্রিভুজ এটা সমান আমরা লিখতে পারি, তাহলে এই D C square equals to লেখা যায় D Q square D Q square plus O Q C square, এটা এই D C square equals to আমরা পেলাম এখানে এই D Q square plus Q C square এটা, বা এটা সমান আমরা পাই এখানে এই এ কিউ স্কোয়ার, আমরা যদি লিখি এই A Q square plus Q C square এই Q C square plus two into D Q square plus আমরা লিখতে পারি plus two into D Q square D Q square. তাহলে আমরা এই এ কিউ স্কোয়ার প্লাস আমরা এই অংশটুকু ঠিক রেখে কিউ সি স্কোয়ার প্লাস এই টু ইন্টু আমরা লিখতে পারি টু ইন্টু সমান আমরা জানি এই ডি কিউ সমান আমরা জানি কত এই half into Q C Q C এটা লেখা যায়, এটা প্রশ্নে দেওয়া আছে এই D Q equals to half Q C, অর্থাৎ এই ডি কিউ এই কিউ সির অর্ধেক, বা এটা সমান আমরা যদি এখানে লিখি এই ডি কিউর পরিবর্তে লিখতে পারি half half into Q C Q C এই হোল স্কোয়ার, আমরা যদি হোল স্কোয়ার দিয়ে দিই এটা এই ডি কিউর উপরে হোল স্কোয়ার আছে, তাহলে এটা সমান আমরা পাই, এটা সমান আমরা আসে এখানে এই A Q square plus Q C square plus আমরা লিখতে পারি এই two two one by two থাকে, এখানে one by two Q C square, কেননা এই ওয়ান বাই টু রে যদি বর্গ করি ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই ফোর আর ওয়ান বাই টু এ ক্যান্সেল করলে ওয়ান বাই টু থাকে, তাহলে কিউ সি স্কোয়ার বা এটা সমান আমরা লিখতে পারি এই এটা সমান লেখা যায় এই এ সি স্কোয়ার, এই অংশটুকু সমান আমরা পারি এই A C square equals to square A Q square plus Q C square plus half into Q C square, এটা তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই এ সি স্কোয়ার, এটা লিখতে পারি। তাহলে এই এডি স্কোয়ার, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এই এডি স্কোয়ার এই A D square plus D C square equals to পেয়েছি আমরা এ সি স্কোয়ার। তাহলে এই A D square plus D C square equals to হচ্ছে কি এই এ সি স্কোয়ার। তাহলে এই এটা একটা কি সমকোণী ত্রিভুজের পিথাগোরাস উপপাদ্য আমরা লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি আমরা যদি এসি ধরি তাহলে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে এই যদি হয় এসি স্কোয়ার, তাহলে এই এডি এবং ডিসি সমকোণী ত্রিভুজের অপর দুই বাহু, তাহলে এটা হবে কি নব্বই ডিগ্রি, এই ডি কোণটা হবে নব্বই। সুতরাং আমরা বলতে পারি কোণ ডি কোণ ইকুয়ালস টু হয় নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি হলে এই এই ডি এ লম্ব হবে এই ডিসি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হলে এই একটি লম্ব আর একটি ভূমি, আর এটা হচ্ছে কি এসি অতিভুজ। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই ডি এ ডি এ বা এডি ডি এ লম্ব হবে এই ডিসি, যেহেতু নব্বই ডিগ্রি এবং সমকোণী ত্রিভুজ ডিসি, তাহলে এটা প্রমাণিত হলো। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে এই ডি এ লম্ব ডিসি প্রমাণ করো, তাহলে এটা আমাদের প্রমাণ করা হলো এই ডি এ লম্ব ডিসি প্রমাণিত।